একটু শান্তি, একটু সুস্থিরতা, এইটুকুই চাই আমরা জীবনে, এর বেশি কিছু না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে রহস্য স্বাদ এবং Antara's Kitchen and Life Style-এ স্বাগতম। সারাদিন কাজ করার পরে যখন অনেক ক্লান্ত হয়ে যায় তখন চলে আসি বাইরের মিষ্টি আবহাওয়ার একটু স্পর্শ পেতে। তো দিন শেষে একটু শান্তির জন্য চলে এলাম শেখ রাসেল পার্কে। এটা ছিল আমার ছেলের অনেক প্রিয় একটি জায়গা। খোলামেলা একটা পরিবেশ, খেলাধুলার জন্য বেশ ভালো ছিল। এখানে এলে অনেক মানুষের সাথে আনন্দ করে এবং খেলাধুলা করে, আর এগুলা দেখলে আমাদের মনটা অনেক ভালো হয়ে যায়। তো কয়েক ঘন্টা খেলার পরে এরপরে চলে এলাম আমরা কসমেটিক্সের একটা দোকানে। যদিও কোনো কিছু প্রয়োজন ছিল না, তারপরেও আমরা এসে দেখলাম নতুন কিছু আইটেম এসেছে কিনা। পরে ভাবলাম দোকানে যখন ঢুকেই পড়েছি তখন কিছু একটা কেনাকাটা করে নিয়ে যাই। এখান থেকে ছেলে এবং মেয়ের জন্য দুইটা মামপট এবং কিছু কসমেটিক্স এবং একটা চিরুনি কিনে নিলাম। প্রচন্ড গরম ছিল এবং খুবই ক্লান্ত লাগছিল, তাই এখান থেকে কয়েকটা জিনিস কিনেই আমরা চলে গেলাম বাইরে। বাইরে যাওয়ার আগে আবার একটু দেখে নিলাম কিনে নেওয়ার মতো কিছু আছে কিনা। গরম হলেও এখানে মানুষের কোনো কমতি নেই, সবাই সবার পছন্দের জিনিসগুলো কেনাকাটা করছে। পরে আমরা চলে এলাম একটা কাপড়ের দোকানে। এখানে একসাথে অনেকগুলো কাপড়ের দোকান ছিল। তারপরে আমরা বেছে বেছে কয়েকটা ভালো কাপড়ের দোকান দেখে ঢুকে পড়লাম। এরপরে আমরা পছন্দ করার জন্য কয়েকটি দোকান ঘুরে নিলাম। আসলে যে দোকানে যাই সেই দোকানের কাপড়গুলোই পছন্দ হয়, মনে হচ্ছিল যেন সবগুলো দোকানের কাপড়গুলো কিনে নিয়ে আসি। ফাইনালি আমরা আমাদের কয়েকটা পছন্দের পোশাক কিনে নিলাম। কেনাকাটা করার পরে আমরা বাইরে চলে এলাম। এরপরে কাপড়ের দোকান থেকে বের হয়ে আমরা সোজা চলে গেলাম আমার শখের বারান্দা বাগানের জন্য কিছু সার মাটি কিনতে। এখানে এসে দেখি অনেক ধরনের সুন্দর ফুলের গাছ ছিল, কিন্তু কেনা হয়নি। যেহেতু সামনে ঈদের লম্বা ছুটি, যেতে হবে গ্রামের বাড়িতে, যেহেতু এই ঈদের ছুটিতে গাছগুলোর ভালো যত্ন নেওয়া হবে না। এরপরে আমরা আরো কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করলাম। কেনাকাটাগুলো শেষ করে এবার আমাদের বাসায় ফেরার সময় হয়ে এসেছে, সুতরাং আমরা একটা অটোরিকশা নিয়ে নিলাম এবং সোজা বাসায় চলে এলাম। আলহামদুলিল্লাহ, বাসায় এসে এক গ্লাস লেবুর জুস খেয়ে নিলাম। শপিং এর এই ক্লান্তি শেষে লেবুর জুস খেয়ে মনে অনেক প্রশান্তি পেলাম। এই ছিল আমার আজকের ছোট্ট ভিডিও। আবার চলে আসবো তোমাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।